Ore Manush Hoicho Behush দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে।
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।
রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটাও মুখে নাই। রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটাও মুখে নাই। মরণকালে টাকা কি কার সঙ্গেতে গেছে?
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।
দুনিয়ারি মোহে পড়ে খুদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। দুনিয়ারি মোহে পড়ে খুদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে।
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে?
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।
কোথায় আছে আরামায়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, বুজুর্গ ভাব নিজেকে নরম তুষকে শুইয়া। কোথায় আছে আরামায়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, বুজুর্গ ভাব নিজেকে নরম তুষকে শুইয়া। কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে।
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।
খুদার দিনের হাল যে বেহাল সেদিকে কোনো খেয়াল নাই, সেই দিকে দৌড়াইতেছ নিজের স্বার্থ আছে যেথায়। খুদার দিনের হাল যে বেহাল সেদিকে কোনো খেয়াল নাই, সেই দিকে দৌড়াইতেছ নিজের স্বার্থ আছে যেথায়। দেখবি সেদিন তোর স্বার্থ সব বিফলে গেছে।
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।
Ore Manush হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে।
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে।